আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শাহিনুরস রেসিপিতে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি। চলে এসেছি ভীষণ টেস্টি এবং ঝাল ঝাল একটা recipe নিয়ে। আমার আজকের recipe কাঁচামরিচের বম ভাজা। ভীষণ মুচমুচে এই বম ভাজা কিন্তু খেতে অসাধারণ। যারা আমার মতো ঝাল খেতে পছন্দ করেন, ঝালপ্রেমী, তাদের জন্য আমার আজকের এই রেসিপিটি। আর এই বম ভাজাটি কিন্তু আমার খুবই পছন্দ। আমি এটা প্রতি রমজানে বেশি বানানো হয় এটা, আর রমজানে ইফতারের সময় কিন্তু এটা আমার চাই চাই, কারণ এটা সত্যিই অসাধারণ লাগে। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা কিন্তু খুব পছন্দ করবেন। তো এইটা আজকে আমি কিভাবে বানিয়ে নিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এটা বানিয়ে নেওয়া খুবই সহজ এবং খেতে কিন্তু সত্যিই অসাধারণ। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানিয়েছি কাঁচামরিচের বম ভাজা। আর আপনি ততক্ষণে আমার ভিডিওটাতে একটা লাইক করে দিন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। প্রথমেই এখানে আমি নিয়েছি 25 থেকে 30টির মতো কাঁচামরিচ। এগুলোকে ভালো মতো ধুয়ে তারপর পানিটাকে ঝরিয়ে নিতে হবে। আর দরকার পড়লে সুতি কাপড়েও কিন্তু মুছে নিতে পারেন। মোট কথা এখানে কোনো পানি থাকা চলবে না। তো আমি এগুলো ভালো মতো পানিটাকে মুছে নিয়েছি। এবার এগুলোকে একটু কাট লাগিয়ে দিতে হবে। যেহেতু কাঁচামরিচ ভাজলে বা টেলে নিলেও কিন্তু ফুটতে থাকে, খুব বেশি ফুটে। আর এখানে তো ডুবো তেলে ভাজা হবে, তো অনেক বেশি ফুটতে পারে, চোখে মুখেও লাগতে পারে। তো সেজন্য মরিচটার একদম মাঝ বরাবর এরকম করে একটা ছুরির সাহায্যে আমি একটু করে কাট লাগিয়ে দিচ্ছি, মানে একটু ফুটো করে দিচ্ছি আর কি। খুবই সামান্য পরিমাণে, বেশি কাটার দরকার নেই। তো এইভাবে করে সবগুলো মরিচ আমি এখন কেটে নিব বা একটু ফুটো করে নেব। মরিচগুলো কিন্তু এভাবে করে একটু ফুটো করে নেওয়া হয়ে গেছে। অবশ্যই একদম মাঝ বরাবরই এই কাজটি করতে হবে, আর ডাঁটিটা কিন্তু থাকবে। তো এবার আমি একটা ব্যাটার বানিয়ে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আধা কাপ পরিমাণে নিয়েছি বেসন, 1/4 কাপ নিয়েছি আমি এখানে কর্নফ্লাওয়ার, আর একই পরিমাণে নিচ্ছি আমি এখানে চালের গুঁড়া, মানে 1/4 কাপ পরিমাণে। তো এই তিনটা উপকরণ একসাথে মিলে 1 কাপ পরিমাণে হয়েছে। এখানে আধা চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া দিয়েছি আর 1 চিমটি পরিমাণে হলুদের গুঁড়া দিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া আধা চা চামচ পরিমাণে, আর চাট মশলা দিয়ে দিলাম আধা চামচ পরিমাণে, মানে আধা চা চামচ পরিমাণে। আর আদা আর রসুনের পেস্ট একসাথে করা ছিল, সেটা নিয়েছি আধা চা চামচের থেকেও কম, আর স্বাদ মতো কিছুটা লবণ। এবার অল্প অল্প করে পানি দিয়ে এখানে একটা পারফেক্ট ব্যাটার বানিয়ে নিতে হবে। এই ব্যাটারটার উপরে কিন্তু নির্ভর করে যে আপনার এই মরিচের যে বম ভাজাটা এটা কতখানি মুচমুচে হবে, কারণ এটা মুচমুচে না হলে কিন্তু খেতে ভালো হবে না। তো এই জন্য সবগুলো উপকরণ পরিমাপ মতো যদি নিতে পারেন আপনি একদম ঠিকঠাক, সেক্ষেত্রে কিন্তু এটা একদম পারফেক্ট হবে। তো 1 কাপ পরিমাণে নর্মাল পানি নিয়ে সেখান থেকে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। আর পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি পাতলাও হয়ে যেতে পারে। যেহেতু আমাদের এই ব্যাটারটা খুব বেশি পাতলাও হবে না, আবার অনেক বেশি ঘনও হবে না, তো সেই জন্য অল্প অল্প করে পানি দিয়ে আমি ভালো মতো একটু ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। খেয়াল রাখবেন যেন কোনো লাম্পস এখানে থেকে না থাকে, তো সেই জন্য কিন্তু একটু বারবার করে সুন্দর করে ফেটে তারপর এটা কিন্তু বানিয়ে নিতে হবে। তো দেখেন আমি পানিগুলো কিন্তু অল্প অল্প করে এখানে দিচ্ছি, খুব বেশি পানি দেওয়া যাবে না এখানে। তো অল্প অল্প করে পানি দিয়ে আমি এখানে ব্যাটার বানিয়ে নিয়েছি একটা। আর এই যে এরকম ঘনত্ব হয়েছে, আমি দেখাচ্ছি কেমন হয়েছে এটা।
এইরকম হতে হবে এই ব্যাটারটা, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ঘনও না। আর পানি আমি 1 কাপ পরিমাণে নিয়েছিলাম, সেখান থেকে কিন্তু এই যে এতটা আছে, মানে 0.75 কাপ পানি আমি এখানে ব্যবহার করেছি। তো এবার মরিচগুলোকে নিয়ে এইভাবে করে ডুবিয়ে ডুবিয়ে ভাজতে হবে। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি। তবে একটা মরিচ যদি আপনি একটা একটা করে এরকম নিয়ে নিয়ে তারপর এরকম চুবিয়ে যদি ভাজতে যান অনেক বেশি দেরি হয়ে যাবে, মানে একটা দিতে দিতে আরেকটা কিন্তু পুড়েই যাবে। তো সেজন্য বেশ কিছু মরিচ আমি এখানে একবারে নিয়ে নিলাম যেন সুবিধা হয় আমার ভাজার সময়। তেল কিন্তু আগেই গরম হতে দিয়ে দিয়েছিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এখানে আমি এক এক করে কাঁচামরিচগুলো এভাবে করে ব্যাটারে চুবিয়ে দিয়ে দিচ্ছি, একসাথে যে কটা দেওয়া যায় আমি দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু এই সময় কমিয়ে দিতে হবে, দিয়ে তারপর মরিচগুলো দিতে হবে, যেন একটা দিতে দিতে আরেকটা যেন পুড়ে না যায় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। তো দেখেন আমি মরিচগুলোকে দিয়ে দিচ্ছি। আর মরিচটা যদি আপনি কাট লাগিয়ে না নেন সেক্ষেত্রে কিন্তু খুব বেশি ফুটবে, আগেও বলেছি, তো সেজন্য কিন্তু একটু কাট লাগিয়ে নিতে হবে। তো আমি এখানে বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি ভাজার জন্য, আর একটা পাশ একটু হয়েও গেছে দেখা যাচ্ছে। তো আমি একটা কাঁটা চামচের সাহায্যে একটা একটা করে উল্টে দিচ্ছি। যেহেতু এখানে ডাঁটিগুলো সহই আমি ভাজতে দিয়েছি, তো সেজন্য কিন্তু দেখা যাবে যে একটার সাথে আরেকটা একটু প্যাচ লেগে গেছে, তো সেজন্য একটু সাবধানে উল্টে পাল্টে দিতে হবে। আর চুলার আঁচটা কিন্তু কমিয়ে রেখে এটাকে ভাজতে হবে। মিডিয়াম থেকে একটু কমিয়ে দিয়েছি আমি, লো হিটেও কিন্তু করিনি, মিডিয়াম থেকে একটু কমিয়ে দিয়েছি। দিয়ে তারপর মরিচগুলো ভাজছি। আর এক একটা ব্যাচ ভাজার জন্য আপনার সময় লাগবে 3 থেকে 4 মিনিট, যেহেতু কমিয়ে দিয়ে ভাজছি যেন পুড়ে না যায়। আর এর মধ্যে দেখবেন যে এটা অনেক বেশি মুচমুচে হয়ে গেছে, সেটা বোঝাই যাচ্ছে দেখে, আর একটু ফুলেও গেছে, ব্যাটারটা কিন্তু একটু ফুলেও গেছে, খুব সুন্দর লাগছে। এর মাঝে কিন্তু উপরের আবরণটা যেমন মুচমুচে হবে, ভেতর থেকে কাঁচামরিচটাও কিন্তু একদম সেদ্ধ হয়ে যাবে। আর বেশ কয়েকবার করে উলট পালট করে তারপর ভাজতে হবে যেন সব দিক থেকে ভালো মতো ভাজা হয়। আর এটা ভাজতে এত বেশি সময়ও লাগবে না, যেহেতু কাঁচামরিচটা একেবারেই ছোট থাকে, এটা ভাজা হতে এত বেশি সময় লাগার কথাও না। তো দেখেন এগুলো কিন্তু এখনই দেখে বোঝা যাচ্ছে যে অনেক বেশি মুচমুচে হয়ে গেছে। আর আমার এই ভাজাটা কিন্তু প্রায় হয়ে এসেছে, এখন এগুলোকে তুলে নিতে হবে, কারণ দেখেই বোঝা যাচ্ছে যে অনেক বেশি মুচমুচে হয়ে গেছে। আর একটার গায়ের সাথে আরেকটা লেগে কিন্তু ঝুনঝুন করে শব্দ হচ্ছে। তো দেখেন বাবলসও কিন্তু ওঠা অনেকটাই বন্ধ হয়ে গেছে, তার মানে এটা ভাজা হয়ে গেছে। এবার একটা ছাঁকনিযুক্ত চামচ দিয়ে আমি এগুলোকে তুলে নিচ্ছি তেলটাকে ছেঁকে। এই ব্যাচটা আমি তুলে নিচ্ছি, আর পরের ব্যাচটা একইভাবে আমি ভেজে নেব। সবগুলো বম ভাজা আমি কিন্তু বানিয়ে নিয়েছি, মানে কাঁচামরিচগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। দেখলেন তো খুব সহজে অল্প কিছু উপকরণ দিয়ে মুচমুচে বম ভাজা কিন্তু বানিয়ে নেওয়া যায়। তবে যারা ঝাল খেতে পছন্দ করেন না বা ঝাল খেতে পারেন না, তারা চাইলে অল্প ঝালের যে কাঁচামরিচগুলো হয় সেগুলো দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারেন মুচমুচে এই বম ভাজা। তো একটা বম ভাজা আমি একটু ভেঙে তারপর দেখাচ্ছি। আসলে এই নামটা কেন দেওয়া হয়েছে সেটা আমি জানি না, হয়তো বা খুব বেশি ঝাল বলে।
তো দেখেন আমি একটু ভেঙে দেখাচ্ছি যে ভেতর থেকে মরিচটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, আর উপরে যে আবরণটা এটা কিন্তু সত্যিই খুব মুচমুচে। এটা খেতে সত্যিই খুব ভালো লাগে। আমার মা প্রতিদিন এটা বানায় রমজানে, মানে ভাজাভাজির শেষে যেই ব্যাটারটা থেকে যায় সেই ব্যাটারটা দিয়ে কয়েকটা কাঁচামরিচ রোজই আমাদের বাসায় ভেজে নেওয়া হয়। এটা চাইলে আপনি কিন্তু ভাতের সাথেও খেতে পারেন, খুবই ভালো লাগে মুচমুচে বম ভাজা। আপনিও বানিয়ে খেতে পারেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শাহিনুর রেসিপিতে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি। চলে এসেছি ভীষণ মজার আরও একটি recipe নিয়ে। দেখতে দেখতে শীতকাল কিন্তু প্রায় চলেই এসেছে, আর চারিদিকে প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে নতুন ধনিয়া পাতা। আর আমি আজকে এই ধনিয়া পাতা দিয়ে বানিয়ে দেখাবো ভীষণ মুচমুচে এবং সুস্বাদু ধনিয়া পাতার পাকোড়া বা বড়া। আর এই বড়াটা বানিয়ে নেওয়া যতটা সহজ, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজাদার। তো আজকে আমি ধনিয়া পাতার পাকোড়াটা কীভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। আর সাথে থাকছে ভীষণ মজার ধনিয়া পাতার চাটনি বা গ্রিন চাটনি যেটাকে বলা হয়ে থাকে। আর এটা দিয়ে কিন্তু এই ধনিয়া পাতার পাকোড়াটা খেতে অসাধারণ লাগে। তো চলুন দুইটা recipe আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমি এখানে নিয়েছি কিছু ধনিয়া পাতা। তো পাতাগুলোকে বেশ ভালো মতো আমি আস্তই ধুয়ে নিয়েছি। দেখুন একদম গোড়া সহকারে বেশ ভালো মতো কয়েকবার করে কচলে পানি দিয়ে ধুয়ে নিয়েছি, একটু ময়লাও যেন না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এবার এগুলোকে দিয়ে যে আমি বড়া বানাবো বা পাকোড়া বানাবো সেজন্য এগুলোকে একটু যে এইভাবে করে রেডি করে নিতে হবে। একদম গোড়ার যে অংশটা সেই অংশটা আমি এইভাবে করে হাত দিয়ে ছিঁড়ে ফেলে দিচ্ছি।
চাইলে কিন্তু এই গোড়াটা সহকারে ডাঁটির কিছুটা অংশ ফেলে দেওয়া যেতে পারে, তবে সেটা করলে এই পাতাগুলো একেবারে আলাদা আলাদা হয়ে যাবে আর ছিন্ন ভিন্ন হয়ে যাবে। দেখা যাবে যে পাকোড়া ভাজার জন্য একটা যদি আমি গরম তেলে দিই, আরেকটার জন্য পাতা গোছাতে গোছাতেই কিন্তু চুলায় যেটা দিয়েছি সেটা পুড়ে যেতে পারে। তো সেই জন্য আমি যেটা করছি, এগুলোকে আলাদা হতে দিচ্ছি না, শুধুমাত্র গোড়ার অংশটুকু ফেলে দিচ্ছি। তবে এই যে জোড়ার অংশটা বা জয়েন্ট সেটা কিন্তু আমি আলাদা করছি না, দেখলেই বুঝতে পারবেন। তো এইভাবে আমি সবগুলো পাতাই একদম ভালো করে গুছিয়ে নিয়েছি বা একটু বেছেও নিয়েছি। তো এবার আমি ব্যাটারটা তৈরি করে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি আধা কাপ পরিমাণে বেসন, আধা কাপ পরিমাণে চালের গুঁড়া আর আধা কাপ পরিমাণে নিয়েছি ময়দা। আর ময়দার পরিবর্তে চাইলে কিন্তু আটাও ব্যবহার করা যাবে। এরপর দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণে লবণ, আর দিয়ে দিচ্ছি আমি আধা চা চামচ পরিমাণে বেকিং পাউডার। আর এই বেকিং পাউডারটা দেওয়ার কারণে কিন্তু অনেকটা ফুলবে এই পাকোড়াগুলো। আর এক চিমটি পরিমাণে দিয়েছি বেকিং সোডা, এর কারণে কিন্তু একটু মুচমুচেও হবে। এক চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ পরিমাণে দিয়েছি এখানে আমি হলুদের গুঁড়া, আধা চা চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া আর আধা চা চামচ পরিমাণে দিয়ে দিলাম আমি এখানে জিরার গুঁড়া। এবার এই শুকনো উপকরণগুলো একসাথে আমি ভালো মতো মিশিয়ে নিচ্ছি। প্রথমে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে এখন পানি দিয়ে গুলে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। আর পানিটা নিতে হবে ফ্রিজের ঠান্ডা পানি। আর এই ঠান্ডা পানি নেওয়ার কারণে কিন্তু এই পাকোড়াটা অনেকটাই মুচমুচে হবে। আমি এখানে যেহেতু ময়দার ব্যবহার করেছি আর সাথে আবার বেসনও আছে, তো সেজন্য আমি ঠান্ডা পানিটা এখানে ব্যবহার করছি, একদম ফ্রিজের ঠান্ডা পানি। আপনি চাইলে নর্মাল পানি দিয়েও করতে পারেন, তবে ফ্রিজের ঠান্ডা পানিটা দিলে কিন্তু বেশ খানিকটা মুচমুচে হবে আর অনেকক্ষণ পর্যন্ত মুচমুচেও থাকবে। এটা কিন্তু একটা টিপস। তো দেখুন
পানিটা কিন্তু এখানে একবারে দেওয়া যাবে না, বারবার করে আমি অল্প অল্প পানি দেবো আর ব্যাটারটা বানিয়ে নেব, কারণ এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, বেশ খানিকটা ঘন হবে। তার কারণ হচ্ছে যেহেতু ধনিয়া পাতা দিয়ে আমি এই পাকোড়াটা বানাবো, তাই ধনিয়া পাতাটা যখন আমি এই ব্যাটারের মধ্যে চুবিয়ে উঠাবো তখন যেন পাতাটা গড়িয়ে না পড়ে যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। সেজন্যই কিন্তু এই ব্যাটারটা একটু ঘন বানাতে হয় আর পানিটা একটু বুঝে শুনে দিতে হয় যেন বেশি না হয়ে যায়। কম হলে আর একটু দিয়ে দেওয়া যাবে, তবে বেশি হলে কিন্তু ঝামেলা হয়ে যায়। এই জন্য অল্প অল্প করে আমি এখানে পানি দিচ্ছি। আর আমার এখানে যে বেসনটা আমি ব্যবহার করেছি, বেসন, চালের গুঁড়া আর যে ময়দাটা ব্যবহার করেছি সব কিছু মিলে কিন্তু 1.5 কাপ পরিমাণে ছিল। আর এই 1.5 কাপ পরিমাণে উপকরণের সাথে বা বেসন চালের গুঁড়ার সাথে আমি এখানে পানির ব্যবহার করেছি 1.25 কাপ পরিমাণে, মানে 1 কাপ থেকে একটু বেশি। তো এরকম ঘনত্বের একটা ব্যাটার কিন্তু আমি বানিয়ে নিয়েছি, কোনো যেন দলা না থাকে সেদিকেও কিন্তু একটু খেয়াল রাখতে হবে। তো ব্যাটারটা বানিয়ে আমি রেডি করে রেখে দিলাম। এবার আমাদের যেই ধনিয়া পাতাটা আছে সেটা আমি নিচ্ছি এখান থেকে। যেহেতু গাছগুলো একেবারেই চিকন চিকন, তাই একসাথে 4টি করে গাছ আমি এক জায়গায় করে নিচ্ছি। দেখুন এভাবে করে গুছিয়ে নিয়ে নিতে হবে। এরপর আমি ব্যাটারটার মধ্যে চুবিয়ে নিচ্ছি। অবশ্যই এই কাজটি হাত দিয়ে করতে হবে, যেহেতু এগুলো পাতা তাই ভালো মতো যেন চুবানো যায় আর সব জায়গায় যেন ভালো মতো ব্যাটারটা লাগে সেদিকে একটু খেয়াল রাখতে হবে। তো হাত দিয়ে এভাবে করে আমি একটু সুন্দর করে লাগিয়ে দিলাম এই ব্যাটারটা এটার গায়ে। এরপর আমি তুলে এভাবে করে একটু ঝাঁকিয়ে নিচ্ছি যেন এক্সট্রা যে ব্যাটারটা লেগে আছে সেটা যেন নিচে পড়ে যায়। তো এভাবে করে নিয়ে আমি সরাসরি গরম তেলে দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। আগে থেকে আমি তেল গরম হতে দিয়েছিলাম, আর অবশ্যই তেলটা ডুবো তেল হতে হবে, তাহলেই কিন্তু খুব বেশি সুন্দর হবে আমাদের এই পাকোড়াগুলো। তো যেহেতু একটু লম্বা লম্বা সাইজের তাই জায়গা লাগে বেশি, তো এই জন্য মাত্র 3টা করে পাকোড়া আমি এখানে ভাজতে পারবো। তো 3টা পাকোড়া দিয়ে দিয়েছি। চুলার আঁচটাকে মিডিয়াম টু লো হিটে রেখে আস্তে আস্তে ভাজতে হবে, কারণ ভিতর যেহেতু পাতা এগুলো যেন আবার পুড়ে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। পাকোড়াগুলোকে উল্টে পাল্টে সুন্দর একটা কালার চলে আসা পর্যন্ত ভেজে নিতে হবে, আর ততক্ষণে বেশ মুচমুচেও কিন্তু হয়ে যাবে। খেয়াল রাখবেন চুলার আঁচটা কিন্তু মোটেও বাড়িয়ে দেওয়া যাবে না। তো দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার চলে এসেছে, আর দেখেই বোঝা যাচ্ছে যেটা অনেকটা মুচমুচে হয়ে গেছে। আর এই যে আমি যেভাবে এটা বানালাম এভাবে বানালে কিন্তু অনেকক্ষণ পর্যন্ত এটা মুচমুচে থাকে। তো দেখুন মাশাআল্লাহ সুন্দর হয়ে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার তেলটাকে ছেঁকে তারপর আমি এই পাকোড়াগুলোকে তুলে নিচ্ছি। আর একইভাবে এখন আমি সবগুলো পাকোড়া ভেজে তুলে নেব। আর এরপরে আমি যে চাটনিটা বানিয়ে দেখাবো বলেছি সেটাও কিন্তু বানিয়ে দেখাবো। ধনিয়া পাতার চাটনিটা বানানোর জন্য আমি এখানে একটা ব্লেন্ডারের জার নিয়েছি, নিয়ে নিয়েছি কিছু ধনিয়া পাতা, যেগুলোকে গোড়া ফেলে দিয়ে আমি ভালো মতো ধুয়ে নিয়েছি। আস্তই দিয়ে দিলাম কুচি করে নিয়ে, আর যদি কুচি করে নিতাম তাহলে কিন্তু আধা কাপের মতো হতো। এর সাথে দিয়ে দিলাম আমি একটা কাঁচা মরিচ আর এক কোয়া রসুন দিলাম। দেখুন রসুনের ফ্লেভারটা খুব ভালো আসে এটার সাথে। এরপর দিয়ে দিলাম স্বাদ অনুসারে কিছুটা পরিমাণে লবণ আর আধা চা চামচ পরিমাণে চিনি। এরপর দিয়ে দেবো আমি লেবুর রস, একটু টক ভাব আনার জন্য, খেতে ভীষণ ভালো লাগবে। তাহলে আমি এক চা চামচের মতো লেবুর রস এখানে দিয়ে দিলাম। এরপর ব্লেন্ড হওয়ার জন্য তো সামান্য পরিমাণে একটু পানির প্রয়োজন, সেজন্য আমি মাত্র এক চা চামচের মতো পানি দিলাম এখানে।
লাগে যদি আরও দিয়ে দিতে পারেন যদি প্রয়োজন হয়, তবে বেশি প্রয়োজন নেই। তো এটাকে আমি সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি দেখুন সার্ভ করে দিচ্ছি। এটা যে এতটা টেস্টি হয়, একেবারে সামান্য কিছু উপকরণ আর সহজেই হয়ে যায়, তবে খেতে কিন্তু সত্যিই অসাধারণ লাগে। এটার ঘনত্ব হবে ঠিক এই যে এরকম, এমন হলেই কিন্তু এটা খুব ভালো লাগে। আর লবণ আর চিনিটা একটু চেক করে নেবেন, তাহলেই কিন্তু হবে। তো তৈরি হয়ে গেল আমাদের ধনিয়া পাতার চাটনি অথবা সসও বলতে পারেন, অসাধারণ টেস্টি। তো এবার আমি পাকোড়ার সাথে চাটনিটাকে এখানে সার্ভ করে দিয়েছি। আর মাশাআল্লাহ দেখুন যে কতটা সুন্দর লাগছে আমাদের এই ধনিয়া পাতার পাকোড়াটা। দেখলেন তো কতটা সহজে আমি আজকে বানিয়ে নিয়েছি এই ধনিয়া পাতার পাকোড়া। দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজাদার। আর এটা যদি আপনি নিজের হাতে না বানান তাহলে আপনি বুঝতেই পারবেন না যে এটা কতটা মুচমুচে হয় আর কতটা টেস্টি হয় খেতে। একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। আর এই পাকোড়াটার সাথে এই চাটনিটা যে কতটা মজাদার সেটা আসলে আমি বলে বোঝাতে পারবো না। আপনি কিন্তু বানিয়ে খেলেই বুঝতে পারবেন যে কতটা টেস্টি হয়। বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।